ভালো আছেন। তো ফাইনালি বাইরে গেলাম রুম থেকে, একটু মানে জঙ্গলের মধ্যে আছি। দেখেন, গেতাছি একটু গেটের পারে, গেটের পারে একটু বাইরে দিয়ে যায়, একটু আড়া করে আহি। আজকে হাফ নাইট ডিউটি যায় নাই, আজকে যাবো full night duty. So daily daily half night duty এক শিফটি ভালো লাগে না, মাঝে মাঝে ফুল নাইট ডিউটি করি, মাঝে মাঝে হাফ নাইট ডিউটি করি। সো ভাবলাম যে রুমে থেকে বোরিং ফিল লাগতেছিল, একটু বাইরে যাই। তো বাইরে মানে আমার বন্ধু বান্ধব কয়েকজন গেছে, আমও যামু, আরও পিছনে কয়েকজন আসতেছে। বর্তমান আপাতত আমি একা গেতাছি গেটের পারে, মানে আমি রাস্তার পারে গেতাছি একটু ঘুরবার নাকি। মানে কাড়া মাড়া গাছ দিয়ে মানে জায়গাটাও তো একটা সুবিধার না। দেখেন কি রাস্তা, কি রাস্তাতে যাওয়া লাগে, এই দেখেন কি অবস্থা সব। এই সাইডে একটা বাগান আছে, সব কাটা হালাইছে। আমি তো আপনাদেরকে আমার অন্য ভিডিওতেই মানে কয়ে দিচ্ছি, যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন। সো পুরো ভিডিওটা সাথে থাকুন। বাইরে কনে কি ঘুরবার যাই, একটু প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করুন, সবাই সাথে থাকবেন।
সো ফাইনালি কিন্তু আমি বাইরে চলে আসছি। এখানটাতে একটি ধান খেতা চাল, ধান কিন্তু কাটছে গাড়ি দিয়া, গাড়িটা ধান কাটে, সাইডে কিন্তু ধান পালাতে দিছে। দেখতে পাচ্ছেন জাস্ট অল্প আগে ধান কাটা হইলো, আমি আর দেখালাম না, গাড়িটা গেল আগেই। এইখানকার দৃশ্যটা কিন্তু ভাই অনেক মুগ্ধকর ভাই। ও চতুর্মধ্যে পাহাড়, চতুর্মধ্যে ধান ক্ষেত, রাস্তার অনেক সুন্দর একটি দৃশ্য। এই সাইডে দেখতে পাচ্ছেন এই ধান খেতে কিন্তু অলরেডি ধান কাটে হেলাইছে, আর অন্য সাইড দিয়ে মানে ধান খেতে কিন্তু এখনো ধান আছে। আর এই ধান খেতের ধান কিন্তু কাটছে, এটা কিন্তু ভাই মেশিন দিয়ে ধান কাটছে। মেশিন দিয়ে কীভাবে ধান কাটে যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা দেখেন নাই তাদেরকে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করুম মেশিন দিয়ে কীভাবে ধান কাটে। সো যারা যারা ধান কাটা মেশিন দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখতে পারতেছেন এইখানটাতে একটি ধান ক্ষেত আছে, ধান কিন্তু ভাই পাকছে অলরেডি। আর এই সাইডে যদি দেখাই, এই সাইডে কিন্তু ধান ক্ষেত আছে, ধান কিন্তু পাকছে। চতুর সাইড দিয়ে দেখেন পাহাড়, আর মাঝখানে এখানটাতে মানুষ ধান ক্ষেত করছে। দৃশ্যটা কিন্তু ভাই মুগ্ধকর, একেবারে অনেক সুন্দর একটি দৃশ্য। আর সাইডে আরও একটি মানে একটি জিনিস দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। সাইডে একটি দেখতে পাচ্ছেন, এই সামনে আমার সামনে একটি ঘর দেখা আছে, মানে একটি ঘর আছে। এই ঘরের ওইখানটাতে মানুষ যাওয়া নিষিদ্ধ, ওইখানটাতে কেউ যায় না, পরিত্যক্ত একটি ঘর, অনেক দিন ধরে পরিত্যক্ত। ওইটার একটি রহস্য আছে, রহস্যটা আমি ভালোভাবে জানি না, তবে আমি শুধু এতটুকু জানি ওই ঘরের মধ্যে যাওয়া নিষিদ্ধ। তো আমি আজকে একা আইছি, আমি একা মানে ভাবছিলাম ওই ঘরের কাছে যে ঘরের কাছে মানে কেন যাওয়া নিষিদ্ধ সেটা আমি গিয়ে ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু একা একা যাওয়ার আমার সাহস হলো না। মানে আমি অন্য একদিন আমার সাথে আরও দু একজনকে নিয়ে আইয়ে আমি ওই ঘরের উপরে যাই আরে ঘরটা ফুল আমি আপনাদেরকে দেখাই দিবো। সো আজকে আমি একার দিকে আমি মানে ওখানটাতে যাইতে পারতেছি না, আমার অনেক ভয় লাগতেছে। হাতে দু একজন নিয়ে হাইরা ওই ঘরের রহস্যটা কি সেটাও জানাবো, আর ওই ঘরের মধ্যে কেন যাওয়া নিষিদ্ধ সেটাও জানাবো। সো ভিডিওটা সবাই লাইক করে দেন আর একটি শেয়ার মেরে দেন। আল্লাহ হাফিজ।